হে গাইস, আসসালামু আলাইকুম। সকলের জন্য সুখবর, এখন থেকে আপনারা কিভাবে ১ জিবি ফ্রি ইন্টারনেট নিতে পারবেন এটার জন্য অবশ্যই আপনাদেরকে সর্বপ্রথম একটি কাজ করতে হবে। কালো কালারের যে সাবস্ক্রাইব বাটন আছে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের ভিডিওতে একটা লাইক করতে হবে। তারপর আপনি কোন সিমটা ব্যবহার করেন এবং কোন সিমে আপনারা অফারটা নিতে চান অবশ্যই এইখান থেকে কমেন্ট করে দিবেন এবং 100% এই কাজটা কমপ্লিট করার পরে যারা ১ জিবি ফ্রি ইন্টারনেট নিতে চান তারা সর্বপ্রথম মাই বিএল অর্থাৎ banglalink অ্যাপসটা ওপেন করবেন। তারপর যাদের banglalink সিম আছে এইখান থেকে ইন্টারনেট প্যাকে গেলেই দেখতে পারবেন ১ জিবি ফ্রি ইন্টারনেট আপনারা পেয়ে যাবেন এবং এইখান থেকে কোনো টাকা লাগবে না, পে টাকা 0। এইখান থেকে দেখতে পারবেন আমাদের ১ জিবি ফ্রি ইন্টারনেট তারা দিয়ে দিয়েছে। এবং পরবর্তীতে আপনারা কোন সিমে আবারও এই অফারগুলো চান অবশ্যই কমেন্ট করবেন এবং পরবর্তী ভিডিও পেতে চাইলে অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অসংখ্য ধন্যবাদ।